যদি বাগান করতে চান, হ্যাঁ, এই
খাতি রস খাতে গেলে শীতকালের ভিতরে আসতে হবে।
আসসালামু আলাইকুম। এই সরিষা বাগানের নতুন একটা মেশিন,
বাগান করতে চাইলে যোগাযোগ করেন।
এই মেশিনটার দাম আগে 3 লাখ টাকা ছিল, বর্তমানে 5 লাখ টাকা। আপনাদের এক বিঘা জমিতে চাষ করতে কতক্ষণ লাগে এটা?
40 মিনিট।
40 মিনিট লাগে না? ও, আর এক বিঘা আপনার মানে কত টাকার কৃষক থেকে মানে ওরা বহন করা লাগে, খরচ বহন করা লাগে এক বিঘায়?
1000 টাকা,
1000-1200 এর ভিতরে।
1000 1200।
1000-1200। তাহলে তো অনেক খরচ কমে গেল না? আগে এক বিঘায় ইয়ার শ্রমিক লাগতো কয়জন?
স্যার ওখান তো ওই যে নিয়ে আসতেই তো খরচটা বেশি লাগে।
না, শ্রমিক লাগতো কয়জন সেটা নর্মালি?
জমি থেকে বাড়ি আনতে মানে 1000-1200 লাগে। শুধু বাড়ি নিয়ে আসতেই কেয়ারিং কস্ট লাগে 1000।
1000 টাকা লাগতো। আর
এটা তো স্যার মাঠে মাঠে করে ফেলে।
আর এটা তো মাঠেই।
মাঠে করে দেয় বা ডাইরেক্ট মানে ওই সোবলা ফালাই দিয়ে সরিষাটা নিয়ে আসে, সরিষা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, খালি সরিষা দিয়ে
আর সোবলাগুলো কী করেন আপনারা?
ওগুলা পুড়াই দিই, লোকের দিয়ে দিই।
ও লোকে দিয়ে দেন। ওগুলো বিক্রি করা যায় না?
না, বিক্রি করা যায় না।
হ্যাঁ, বিক্রি করা যায় না। হ্যাঁ, তো এই মেশিনটার কারণে এখন সরিষা খুব দ্রুত ভাঙানো যায়। সেই জন্য যদি একার পক্ষে সম্ভব না হয় তাহলে অন্তত পক্ষে 10-12 জন কৃষক মিলে যদি সম্ভব হয় এই বা একটা সমিতি করে এই ইচ্ছা করলে এই যন্ত্রটা আমদানি করা যায়।
কি হলো দাদু?
সেই জন্য আমরা সবাই এটা চেষ্টা করতে পারি। এই যশোর এলাকায়, যশোরের এটা কোন জায়গা? খালিশপুর না?
সুলতানপুর।
সুলতানপুর, যশোরের সুলতানপুর এলাকায় এই মেশিন দিয়ে এবার সবজি সরিষা ভাঙানোর কাজ চলতেছে। ইচ্ছা করলে আপনারা সরজমিনে আইসা এটা দেখতে পারবেন।